আইপিএল দু হাজার পঁচিশের জন্য দশটি দলের তাদের সম্ভাব্য স্কোয়ারটি এক পলকে দেখে নিন প্রথমে কলকাতা নাইট রাইডার্স সায়ার ক্যাপ্টেন বেন স্টোকস রবীন্দ্র জাদেজা টিম ডেভিড আজাঙ্কে রাহানে জনি ব্যস্ত প্রসিদ্ধ কৃষ্ণ কাগিস্ত রাবাদা আয়ুষ বাদোনি ইয়াস দয়াল সুনীল নারায়ণ ফাজল হক ফারুকি মাইঙ্ক মার্কান্ডে রিঙ্কু সিং ওটনেইল বর্তমান এ রঘুবংশী হারশিত রানা রমনদ্বীপ সিং কুলদীপ সেন আন্দ্রে রাসেল এবার দেখে নিন রাজস্থান রয়্যালসের তাদের নতুন দল সঞ্জু স্যামসন ক্যাপ্টেন अली, रियान पराग राहुल त्रिपाठी जशश्री जजवाल जज बाटलर मैथेड, लकी फर्गसन मनीष पांडे लुंगी एनगेडे খলিল আহমেদ সিমরান হেডমায়ার যুজবেন্দ্র চাহেল অ্যালেক্স হেলস রবিচন্দ্র নাচেন মুকেশ চৌধুরী ঋদ্ধিমান সাহা জয়দেব পুনাথ এম টিকচানা এবার দেখে নিন লক্ষণ সুপার জায়েন্ট তাদের নতুন দল কে এল রাহুল ক্যাপ্টেন নীতিশ কুমার রেড্ডি ডুপ্লেসিস মায়ক যাদব স্পেন্সার জনসন শাহরুখ খান निकोलस पुरान नूर आहमेद तुषार देशपांडे डैरिल मिचेल मार्कस ट्वेंस मायंक डागार, दीपक चाहर, नेहाल वधेरा टीम साउदी হোক উমেশ যাদব অতর্ভ টেডে এম সিদ্ধার্থ ইয়াস ধোল এবার দেখে নিন পাঞ্জাব কিংসের তাদের নূতন দল মিচেল মাস কুনাল পান্ডিয়া গিলিন ফিলিপস শাসন সিং দেবদূত পাডিকাল আশুতোষ শর্মা কেন উইলিয়ামসন ফিৎপি শাহ নবদ্বীপ সাইনি অ্যাডাম জাম্পা ললিত যাদব প্রভু সিমরান সিং রাশি ভান্দার দূষণ আজদীপ সিং মিচেল সান্তনার মাফাকা সন্দীপ শর্মা স্বপ্নীল সিং নাবিনুল হক রাহুল চাহার এবার দেখে নিন মুম্বাই ইন্ডিয়ান্সের তাদের সম্ভবত নূতন দল হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন জাসপ্রীত বুমরা গেলেন ম্যাক্সেল জ্যাক ফ্রাজার ম্যাকাক রাচিন রাবিন্দ্রা আব্দুল সামাদ মায়ান্ক আগারওয়াল हैरी ब्रूक सुरिया कुमार यादव रोहित शर्मा राहुल तिवातिया एंड्रिक नोकिया अर्जुन टेंडुलकर शेफन रदरफोर्ड तिलक भार्मा কৈরজি ওয়ান্দু হাসারাঙ্গা সিমরজিৎ সিং টি নাটরাজন আবেশ খান এওয়ার্ড দিয়ে নেন হায়দ্রাবাদে তাদের সম্ভবত নতুন দল প্যাট কামিন্স ক্যাপ্টেন লিয়াম লিভিংস্টন হেনরিক ক্যালাসেন সারফরাজ খান রবিন মেন্স অভিষেক শর্মা কুইন্টন ডিকক বরুণ চক্রবর্তী ভুবনেশ্বর কুমার বিজয় কুমার আকাশ মাধাল মোস্তাফিজুর রহমান অ্যাস্টন টার্নার রাশিক সালাম মারকোট শিভাম মাভি কারেন শর্মা রেলের রসো আমলপ্রীত সিং এবার দেখে নিন চেন্নাই সুপার কিংসের তাদের সম্ভবত নূতন দল রুতুরাজ গাইকট ক্যাপ্টেন ডেভিড মিলার নীতিশ রানা ফিল সল্ট শিবম দুবে ম্যাট হ্যান্ডি ওয়াশিংটন সুন্দর এডেন মাকরাম মহেন্দ্র সিং ধোনি মোহাম্মদ সামি সামার জোসেফ শার্দুল ঠাকুর নালকান্ডে মাইশা পাথিরানা সিকেন্দার রাজা চেতন সাকারিয়া শ্রেয়াজ গোপাল ডেওয়াল্ট ব্রেভিস সাবা আহমেদ সেলডন জ্যাকসন এবার দেখে নিন দিল্লি ক্যাপিটালসে তাদের সম্ভবত নূতন দল রিষ প্যান্ট ক্যাপ্টেন ডেভান কনোয়ে जीतेश शर्मा मार्को सैम करान, फिरक मानकाट केलेमार्सिन कुलकर्णी, विजय शंकर टिस्टन स्ट हरप्रीत बरार রবি বিষ্ণুই মোহিত শর্মা আকসর প্যাটেল নান্দ্রে বার্গার হাজেলোট অভিষেক পোরেল সুমিত কুমার ঈশান শর্মা রহমতুল্লাহ গুরবাস এবার দেখে নিন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের তাদের সম্ভবত নূতন দল বিরাট কোহলি ট্রেন বল শিকার ধাওয়ান কুলদীপ যাদব ট্র্যাভিস হেড জপরা আচার মোহাম্মদ সিরাজ শামির রিজভি রোমারিও শেফার্ড উমরান মালিক মসিন খান উইল জ্যাকস পাতিদার, নুয়ান তুষারা মহিপাল রামরার জস ইংলিশ আকাশদ্বীপ অনুস রাওয়াত সাকিবল হাসান ধুরুব জুরেল এওয়ার্ড দেখে নিন গুজরাট টাইটান্সের তাদের নতুন সমত স্কট সুম্যান গিল ঈশান কিষান ক্যামেরন গ্রিন মিছিল স্টাক হার্শাল প্যাটেল ডেভিড ওয়ার্নার সাই সুদর্শন বেন ম্যাকডারমট অভিনব মানোহার ভেঙ্কেটেশার রশিদ খান मुकेश कुमार रमन पवेल कुमार कुशागरा दीपा खुंदा यश ठाकुर साई किशोर संदीप वारियर